সালামু আলাইকুম লক্ষ্মীপুর থেকে আসছে জুমা জুমার বয়স হচ্ছে দেড় বছর জুমা আগে বসতে পারতো না দাঁড়াইতে পারতো না কোনো কথা বলতে পারতো না নিজে কোনো কিছু খাইতে পারতো না এবং কি প্রচন্ড খিচুনি ছিল খিচুনির কারণে হাত পাগুলো একদম শক্ত হয়ে থাকতো খিচুনির কারণে স্বাভাবিক বাচ্চার মতন সে কোনো কিছু করতে পারে না স্বাভাবিকভাবে কোনো হাত ধরতে পারে না দাঁড়াইতে পারে না বসতে পারে না ঘাড়গুলা দেখেন সোজা করতে পারে না হ্যাঁ এখন বর্তমানে উনি আসছে আমাদের জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ মহসান স্যারকে দেখানোর জন্য কতটুকু ভালো আছে আমরা তার মার কাছ থেকে শুনবো আসসালাম আলাইকুম এই যে জুমা দীর্ঘ

অনেক কিছু নেই ছিল কোনো কিছু খাইতে পারতো না আলহামদুলিল্লাহ জুমা একটু বসতে পারে আর খাইতে পারে আর হচ্ছে সে একটু কিছু অনেকগুলো কমছে তা আমরা দোয়া করি জুমার জন্য জুমা যেন আরো খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয় তার মার আশাটা যেন পূর্ণ করতে পারে আসসালামু আলাইকুম